গুড আফটারনুন সবাইকে। বলো সবাই কোথায়, কেমন আছো? চলে আসলাম লাইফে। বলো সবার লাঞ্চ কমপ্লিট? বলো, চলে এসো চটপট। আজকে একটু তাড়াতাড়ি লাইফে আসলাম, ভাবলাম চলো আজকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, তাই চলে আসলাম। কোথায় সবাই বলো, খাওয়া দাওয়া করছো? হাই হ্যালো, একজন বন্ধু এসেছো। আসলে কালকে তোমাদের সাথে রাতে লাইভে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি, একটু অসুবিধা ছিল তার জন্য। তাই ভাবলাম চলো আজকে একটু তাড়াতাড়ি তোমার সাথে লাইভে চলে আসি। Thank you like করার জন্য, লাইক করে দিয়েছি। ওকে, কেমন আছো? ভালো আছি গো। লাঞ্চ কমপ্লিট আপনার? না গো, লাঞ্চ কমপ্লিট না গো। তুমি খুব cute, thank you so much. না গো, লাঞ্চ কমপ্লিট হয়নি। তো চলো আজকে আমি দুপুরে কি রেসিপি বানিয়েছি একদম সিম্পল তোমাদের সাথে শেয়ার করছি, চলো সঙ্গে থাকো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া গো, হাওড়া বি গার্ডেন। আমার তো লাঞ্চ কমপ্লিট হয়নি, বলো তোমাদের লাঞ্চ কমপ্লিট? ও হ্যাঁ গো, আমার বাড়ি হাওড়া বি গার্ডেন, নিশ্চয়ই নাম শুনেছো বি গার্ডেন, বি গার্ডেন। তো দেখো স্নান টান একদম হয়ে গেছে। তোমরা সবসময় বলো যে আমার চুলটা দেখবে, তো আজকে দেখো দাঁড়িয়ে আছি, তো চলো চুলটা দেখাচ্ছি। দেখো ফ্যানটা চলছে তো আওয়াজ হচ্ছিল।
হ্যাঁ গো, কালকে আসতে পারিনি গো, ওর জন্যই তো আজকে তাড়াতাড়ি আসলাম। সমস্ত কাজকর্ম রান্না বান্না সমস্ত কমপ্লিট করে ভাবলাম চলো একটু লাইফে আসি। কাল আসনি না, আচ্ছা ওর জন্য ও আসতে পারিনি গো, মাথাটা ভীষণ ধরেছিল তো ওর জন্য। চলো আজকে কি রান্না বান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি, খুব সিম্পল, খারাপ বলবে কি ভালো বলবে জানি না, তবুও দেখিয়ে দিচ্ছি, চলো সঙ্গে থাকো। হ্যাঁ চলো, আলু সিদ্ধ আর ভাত, ঠিক আছে। চলো এখানে আছে এই আর দেখো এখানে আছে ডিমের পকোড়া, ঠিক আছে। তার সাথে আছে দেখো ডিমের তরকারি, ঠিক আছে দেখো। আর এখানে আছে, দেখতে পাচ্ছি না অন্ধকার হচ্ছে, এক মিনিট। হ্যাঁ তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু, দেখে নাও। এটা ঢেঁড়স দিয়ে কাটাপোনা মাছের সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল, তার সাথে আলু সিদ্ধ ভাত আর মাছের ডিমের পকোড়া। এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, ঠিক আছে। চলো চাপা দিয়ে দিই। দেখেছো? Thank you দুটো লাইক করার জন্য। গরম, এক মিনিট।
তো বলো, দেখেছো কেমন হয়েছে বলো। Sound off. Lunch menu কেমন হয়েছে বলো। সাউন্ড শুনতে পাচ্ছ? খাওয়া দাওয়া হয়নি, এক্ষুনি খাবো। তার আগে ভাবলাম যে একটু অল্প টাইম আসি, তারপর খাওয়া দাওয়াটা করবো, ঠিক আছে? তো একটু পরেই চলে যাব, খাওয়া দাওয়া করে আবার আসবো, ঠিক আছে? না না, সাউন্ডটা অফ করিনি, আসলে সাউন্ডটা অফ হয়ে গেছিল, বুঝেছো?
বলো। বাবা কতগুলো স্টিকার দিয়েছে, অনেকগুলো স্টিকার। কি বলি কি বলি বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? তো লাঞ্চ মেনু কেমন হয়েছে বলো? চলে এসো আমাদের বাড়ি, ঠিক আছে? তাহলে খাওয়া দাওয়া করে যাবে। অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, চলে এসো। কি বলি? Okay, thank you so much. কটা বাজে বলো তো? লাঞ্চ মেনু ওকে, ঠিক আছে। এখনো খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো। কি আইডি গুলো দেন না? আইডিয়া নাকি আইডি কি বলছো? আইডি, I ID গুলো দেন না। হ্যাঁ, তোমরা বলছিলে যে হুম ফেসবুকের আইডি, তো ফেসবুকের আইডি বলছো নাকি কি আইডিয়া বলছো কি আইডি বলছো কি বলছো বুঝতে পারছি না। আইডি, হ্যাঁ, ফেসবুকে Mithu Das ninety eight search করো, পেয়ে যাবে। ওকে, আর ইনস্টাগ্রামেও তাই, Mithu Das ninety eight, Facebook Instagram সব পেয়ে যাবে।
ওকে, তো চলো আমি লাঞ্চ করে খাওয়া দাওয়া করে তারপর আসছি, ঠিক আছে? এখন আমি দশ মিনিটের জন্য আসলাম তোমাদের সাথে লাঞ্চ মেনু শেয়ার করতে। তো Mithu Das ninety eight, ninety eight, ninety three না, ninety eight, ninety eight. Okay, তো চলো লাঞ্চ করে তারপর আসছি, ঠিক আছে? টাটা, একটু পরেই আসবো।